এখন আমরা সনাতন হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ গ্রন্থ দেবী ভাগবত শাস্ত্র সম্পর্কে কিছু আলোচনা করে নতুন তথ্য জেনে নেব। এই গ্রন্থটি খুব উল্লেখযোগ্য, কিন্তু খুব মানুষ খুব কম পড়েছেন গ্রন্থটি। এই গ্রন্থটিকে খুব কম লোকই চেনেন, শুধু পণ্ডিতেরা এটা খুব ভালো করে জানেন। আপনারা সবাই শ্রীমদ্ ভাগবত গ্রন্থের নাম শুনেছেন। শ্রীমদ্ ভাগবতকে বলা হয় সনাতন হিন্দু ধর্মের যত পুরাণ আছে তার সার সারমর্ম এরকম বলা হয়, সমস্ত পুরাণের সারমর্ম। কিন্তু লক্ষ্য করবেন, এই যে শ্রীমদ্ ভাগবত, এতে কৃষ্ণকে প্রধান করা আছে। এতে শ্রীকৃষ্ণের চিরন্তন সখী শ্রী রাধারানীর নামও শুদ্ধ নেই। এক জায়গায় বলা আছে যে প্রধানা গোপিকা, কোথাও বলা আছে বৃষভানুনন্দিনী, মানে ইনডাইরেক্টলি রাধারানীর নাম করা আছে, কিন্তু তার বিস্তারিত তত্ত্ব কিছুই নেই। তারপর ওই ভাগবত গ্রন্থে দেবীদের একশো আটটা নাম, দুর্গা দেবী, কালিকা দেবীদের নাম, এসব সেরকম নেই। তাহলে কিসের সেটা সারমর্ম? সমস্ত পুরাণের সারমর্ম কিসের? দেবীদের নামই তো নেই। এই বিষয়ে অনুসন্ধান করতে গিয়ে, এই বিষয়ে গবেষণা করতে গিয়ে যে গ্রন্থটির প্রথমেই হাত পড়বে সেটি হলো এই দেবী ভাগবত। আসলে মহর্ষি বেদব্যাস দুখানি ভাগবত লিখেছিলেন, একটি শ্রীমদ্ ভাগবত, এতে শ্রীকৃষ্ণ এবং অন্যান্য দেবতার কথা বলা আছে, আর একটি হচ্ছে দেবী ভাগবত। দেবী ভাগবতে, শ্রীমদ্ ভাগবত যেটি নেই, দেবীদের কথা সেরকমভাবে নেই। দেবী ভাগবতে দুর্গা দেবী, কালিকা দেবী, ষষ্ঠী দেবী, রাধা রাধা দেবী, রাধারানী, তারপরে গঙ্গা দেবী, গায়ত্রী দেবী, সাবিত্রী দেবী, রতি দেবী, এদের সম্পর্কে প্রচুর তথ্য দেওয়া আছে। এত তথ্য সেখানে আছে যে আমাদের জ্ঞান অনেকখানি পূর্ণ হয়ে যায় এই দেবী ভাগবত শাস্ত্র অবলম্বন করলে। তো দেবী ভাগবতে প্রথমে যেটা বলা আছে সেটা হচ্ছে, মানুষ তাকেই পুজো করে যার শক্তি আছে। যে শক্তিহীন তাকে কখনো কেউ পুজো করে না, তাকে কেউ মানেও না। অতএব শক্তি অর্জন করো, শক্তি পূজা করো, শক্তি অর্জন করো। এই কথাটা সনাতন হিন্দু ধর্মের প্রচুর লোক বোঝেন না। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রতিষ্ঠাতা শ্রী কেশব হেডগেওয়ারজি এই কথাটা বলতেন যে শক্তিহীনকে কেউ মানে না, শক্তি অর্জন করো। সংগঠনহীনকে কেউ মানে না, সংগঠন তৈরি করো। এই দেবী ভাগবতের কথাটাই তিনি বলতেন। সেটা জেনে বলতেন বা না জেনে বলতেন জানা যায় না, কিন্তু এটা শাস্ত্রবাক্য তিনি বলতেন। খুব ভালো কথা বলে গিয়েছেন। তারপর দেবী ভাগবতে বলছে যে এই সংসারের মানুষজন অধিকাংশই হয় অত্যন্ত স্বার্থান্বেষী, ক্রোধী, লোভী হয়, সেই জন্য সংসারের অশান্তিগুলো মিটেও যেন মিটতে চায় না। এটাও খুব মূল্যবান কথা দেবী ভাগবত শাস্ত্রে বলা হয়েছে যে কেন সংসারে চিরন্তন শান্তি সম্ভব নয়। খুব শিক্ষিত যদি হওয়া যায়, শাস্ত্রজ্ঞানী যদি হওয়া যায়, সংসার জ্ঞানী যদি হওয়া যায়, তাহলে কিছুটা শান্তি পাওয়া যেতে পারে। নচেত একেবারে শান্তি লাভ সংসারী মানুষের সঙ্গে মিশে সম্ভব নয়। তারপর দেবী ভাগবত বলছে যে কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্য, মদ, মোহ, মাৎসর্য এই ষড়রিপু একেবারে যায় না। যতদিন জীবন থাকে, যতদিন দেহ থাকে, কিছুটা থেকেই যায়। আমাদের মাঝে মধ্যে মনে হয় যে আমাদের বোধহয় কাম, ক্রোধ, লোভ সব চলে গিয়েছে, তপস্যা করেছি আর কিছু নেই। হঠাৎ সেটা উদ্রেক হয় এবং একটা কোনো দুর্ঘটনা ঘটিয়ে ফেলে। দেবী ভাগবত শাস্ত্র আমাদের সতর্ক করে দিচ্ছে যে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এই ষড়রিপু একেবারে যায় না, এটা থেকে যায়। কখনো কখনো মনে হয় চলে গিয়েছে, হঠাৎ বিশেষ সময় এটা উত্থিত হয়ে যায়। কাজে এদের সম্বন্ধে সাবধানে থাকবে। তারপর দেবী ভাগবতে আমাদের যে মা দুর্গার নখানা, যথা শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা, কুষ্মাণ্ড, স্কন্দমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী এবং সিদ্ধিদাত্রী, এই নবদুর্গার সম্পর্কে কিছু বলা আছে। এটা অবশ্য চণ্ডী গ্রন্থেও বলা আছে, তো এখানেও বলা আছে। এই গুজরাট এলাকায় নবরাত্রি সম্পন্ন হয়, নদিন ধরে মায়ের আরাধনা হয়। আমরা এখানে করি, করি না তা না, বা জানি না তা না। চণ্ডী গ্রন্থ পাঠ করার সময় এই নটা নাম আমরা পাঠ করি। তো এইটাও এই দেবী ভাগবত শাস্ত্রে দেওয়া আছে। গঙ্গা দেবীর একশো আটটা নাম, গায়ত্রী দেবীর একশো আটটা নাম, মা দুর্গার এক হাজার একশো আটটা নাম, কালিকা দেবীর প্রচুর নাম, এইগুলো এই দেবী ভাগবত শাস্ত্রের মর্মকথা। তাছাড়া এই বিশ্ব ব্রহ্মাণ্ড যখন সৃষ্টি হয় তখন একটা মহা বিস্ফোরণ ঘটে, যেটাকে ইংরেজিতে বলা হয় বিগ ব্যাং। সেটাকে দেবী ভাগবতে দেওয়া আছে অণ্ড বিস্ফোরণ। অণ্ড বিস্ফোরণ নামে এটা কথা বলা আছে যে এই ব্রহ্মাণ্ড কখনো সংকুচিত হয়, কখনো প্রসারিত হয়। এই যে বিগ ব্যাং থিওরি, যেটাকে আমরা বর্তমানে বিজ্ঞানে খুব গুরুত্বপূর্ণ বলে মনে করি, স্টিভেন হকিংসের দেওয়া, সেই বিগ ব্যাং থিওরির ডিটেলস উল্লেখ এই দেবী ভাগবত শাস্ত্রে দেওয়া আছে। এছাড়াও দেবী ভাগবত শাস্ত্রে প্রচুর কবচ, স্তব, স্তোত্র, মন্ত্র, রাধারানীর যে তত্ত্ব, কালিকা দেবীর তত্ত্ব, রতি দেবীর তত্ত্ব অত্যন্ত বিস্তারিতভাবে দেওয়া আছে। আছে অজস্র শিক্ষামূলক কাহিনী। এই নিয়ে দেবী ভাগবত একটা খুব স্বয়ংসম্পূর্ণ গ্রন্থ। আমরা যেন পারলে এই গ্রন্থটা সংগ্রহ করি।
আমাদের শাস্ত্রের গুরুত্ব লেখা আছে যে সাধারণত যে বাড়িতে লক্ষ্মী দেবী অবস্থান করে, মানে যার বেশ অবস্থা সচ্ছল, তার বাড়িতে সাধারণত সরস্বতী দেবীর অবস্থান হয় না, অর্থাৎ সরস্বতী দেবী সেখানে খুব একটা প্রবেশ করতে পারেন না, অর্থাৎ বিদ্যা বুদ্ধি একটু কম হয় তাদের। কিন্তু বলা আছে কেউ যদি দেবী ভাগবত শাস্ত্র নিয়মিত পাঠ করে, এই গ্রন্থটি বাড়িতে রেখে পূজন করেন, তাহলে সেই বাড়িতে লক্ষ্মী এবং সরস্বতী উভয়ই সেখানে বসবাস করেন। অর্থাৎ সেই বাড়ির লোকেদের বিদ্যা বুদ্ধি এবং আর্থিক উন্নতি হয়, এ জন্মে না হোক পরবর্তী জন্মে বর্তায়। এরকম দেবী ভাগবত শাস্ত্রের একটা গুরুত্ব আছে। অর্থাৎ দেবী ভাগবত আর শ্রীমদ্ ভাগবত দুয়ে মিলে আমরা যদি একটা ভাগবতের সেট ধরি, তাহলে সেটা সনাতন ধর্মের একটা সারমর্ম হচ্ছে। এইটুকু বলে অধ্যকার মতো।